আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তো পেঁয়াজ দিয়ে ডিমের ভুজিয়া অনেকেই খেয়েছেন, কিন্তু আলু দিয়ে ডিমের ভুজিয়া কি কেউ খেয়েছেন? তো চলুন আজকে বানিয়ে নিই আলু দিয়ে ডিমের ভুজিয়া। কিভাবে বানাই দেখে নিই। তো প্রথমে এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, শুকনো লঙ্কা আর একটুখানি জিরে ফোড়নে। তারপর এটা হালকা করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম আলু, আর আলু দিয়ে এরপরে আমরা দিয়ে দেব একটুখানি হলুদ আর একটুখানি নুন আর একটুখানি জিরে। এরপর জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে চেপে একদম আলুটাকে ভেজে নিতে হবে। বেশ ভালো করে ভাজতে হবে, কিন্তু কাঁচা কাঁচা থাকলে কিন্তু একদম ভালো লাগবে না। তো আমি বারবার উল ঢাকনা খুলে উল্টে দিচ্ছিলাম। আর দেখুন কি সুন্দর আমার ভাজা হয়ে গেছে আলুটা, একদম একদম খড়া খড়া করে ভেজে নিয়েছি, লাল লাল করে। তারপর মাঝখানে একটুখানি ফাঁকা করে তেল দিয়ে একটু ডিমটা ফাটিয়ে দিলাম। আর ডিমটা ফাটিয়ে দেওয়ার পরে এরপরে ডিমটাকে ভালোভাবে যেভাবে আমরা পেঁয়াজের ভুজিয়া করি ওভাবে আলুটার সাথে মিশিয়ে একদম খড়া খড়া করে লাল লাল করে ডিমটাকে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম একটুখানি নুন। ব্যাস, এরপর ভালোভাবে উল্টে পাল্টে এদিকে ওদিকে যেদিকে পারবেন আপনারা সেদিকেই উল্টে ভেজে নিলেই রেডি একদম পুরো আলু দিয়ে ডিমের ভুজিয়া। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন। Bye bye.